সেখানে ভেঙে দাও, গুড়িয়ে দাও, হিসাব চাই, জবাব দাও, কোনো ব্যাপার নেই। সেখানে নির্বাচনী প্রতিযোগিতার বিষয় নেই। দেশের প্রধানমন্ত্রী, সর্বোচ্চ নেতা, যার নেতৃত্বে ভারতীয় army, air force, নৌসেনা, তারা দেশের শত্রুদেরকে দুরমুশ করে দিয়েছে। জাতীয় পতাকা হাতে নিয়ে দেশের প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে যাবেন। কোচবিহার আলিপুরদুয়ারে মা বোন দিদিরা যারা রান্না করে খাওয়ান, তারা পাইপ লাইনে গ্যাস পাবেন। একটা জয়ফুল মোমেন্টের মতো, আনন্দ উৎসাহের মতো, সেখানেও অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এবং এই যে 22 জনকে আহত করা হয়েছে, 34টা গাড়ি ভাঙা হয়েছে, মূলত একটি বিশেষ সম্প্রদায় যে এলাকাগুলিতে আছে, যারা তৃণমূল কংগ্রেসের original vote bank, যাদের ভুয়া এপিক কার্ড, আধার কার্ড তৈরি করে দেওয়া হয়েছে, যেহেতু বাংলাদেশের বর্ডার কোচবিহার, পার্টিকুলারলি এইরকম সাতটি আটটি জায়গায় এই ধরনের হামলা হয়েছে। আমরা বিজেপির পক্ষ থেকে তাদের চিকিৎসার দায়িত্ব, গাড়িগুলো রিপেয়ারিং এর দায়িত্ব নিয়েছি। আমাদের পক্ষ থেকে এফআইআর করা হয়েছে। আমরা কয়েকদিন দেখব, ব্যবস্থা না নিলে আমরা নিশ্চিতভাবে বৃহত্তর আইনি লড়াইতে যাব এবং আমাদের কর্মীদের সমূহ চিকিৎসার দায়িত্ব আমাদের নেওয়া হয়েছে। কালকে মিটিংয়ের পরেই জেলার বিধায়করা জেলা সভাপতি অভিজিৎ বর্মনের নেতৃত্বে প্রত্যেকটি হসপিটাল ভিজিট করে তাদের চিকিৎসা সহ সমস্ত দায় দায়িত্ব নিয়েছে। আমি election commission of ইন্ডিয়াকে বলবো, আমি বারে বারে 70-80টা জায়গার নাম বলি, যেখানে গণতন্ত্রের লেশমাত্র নেই, সনাতনীদের ধর্মীয় স্বাধীনতা নেই, এবং সেখানে মহিলাদের উপরে, যে কথা কাল প্রধানমন্ত্রী বলেছেন, সবচেয়ে বেশি অত্যাচার সেখানে হয়। মাথাভাঙায় উকিল বর্মনের একটি রাজবংশী পরিবারের ছোট্ট মেয়ে, তাকে একজন জেহাদি ধর্ষণ করেছে, অত্যাচার করেছে, আপনারা জানেন। 48 ঘন্টা পরে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ, বাধ্য হয়েছে করতে। তাই কোচবিহার সহ দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার একটা বড় অংশ, এই যে সামগ্রিক চিত্র, মুর্শিদাবাদ মালদার একটা অংশ, এখানে যেভাবে ডেমোগ্রাফি বদলে দিয়ে রোহিঙ্গাদের আশ্রয়স্থল করা হয়েছে এবং যেখানে আমি বারে বারে বলেছি হিন্দু ভোটার 50 শতাংশের কম, সেখানে 21-এর নির্বাচন এবং 24-এর নির্বাচনে বহু জায়গায় ভোট দিতে দেয়নি। এদের পরিকল্পনা এখন থেকে শুরু হয়েছে, 26-এর নির্বাচনে সেই এলাকায় ভোট দিতে দেবে না।